সৎ ছিলাম সারা জীবন, টিল টুডে। এক পয়সাও আলগা ইনকাম যেটা বা টেবিলের তলা দিয়ে যে টাকা আসে ওটা নেভার ইন my life. শুধু আমি নয়, আমরা চার ভাই, আমার চার ভাইয়ের মধ্যে হলফ করে বলতে পারি আমরা কখনো কোনো এক্সট্রা পয়সা ইনকাম করিনি। This is the pride of our family. ঘুষ টুসের ব্যাপারে আমরা কখনো সততার মধ্যে জীবন কাটিয়েছি বা কাটিয়েছি ওরা। দেখি নাই। এবং পরে উনি পলিটিক্সে ছিলেন অল his life, কিন্তু উনি was a good man, same time very tough. তো ভয় করতাম লেখাপড়া ভালো না হলে খবর আছে আর কি। ওই ভয়ই হোক, শ্রদ্ধার ভয়, ইয়ের ভয় না, ঘৃণার ভয় না, যে এই লোকটার জন্য লাইফ হেল্প হয়ে গেছে। কারণ অথচ সব কিছুই কম্প্রোমাইজ আছে, কিন্তু লেখাপড়ায় কম্প্রোমাইজ নাই। পড়ালেখা করতেই হবে, খেলাধুলা করবো, কিন্তু লেখাপড়াটা ফার্স্ট। বহু চেষ্টা করতাম, যে বললাম যে ব্রেন অত ভালো ছিল না, নিচের দিকে ফার্স্টই হতাম। ওই বাড়ির নুরুল্লাদের বাড়ির আবুল ছিল একজন, উনি মারা গেছে অনেক আগে, ও আমার ক্লাসমেট ছিল আর কি। তো যাই হোক, স্ট্রাগল করে, তখন ওটা মাদ্রাসা ছিল, নাঙ্গলকোট জুনিয়র মাদ্রাসা ছিল, ওটা আমার দাদা স্থাপন করে গেছেন, মানে বাপের বাপ। তারপরে লাকসাম চলে গেলাম। আব্বা লাকসাম ব্যাংকের সেক্রেটারি ছিলেন, তো ওখানে একটা বিল্ডিং হয়েছিল, আব্বাই করেছিলেন। লোকে বলতো দক্ষিণ কুমিল্লার সুরম্য অট্টালিকা। ওখানে জায়গা ছিল থাকার, তাই আব্বা বললো যে ওখানে থাকবা, বাড়িতে না লেখাপড়া করবো। লাকসাম হাই স্কুলে পড়ে ওখানে আমার এক বন্ধুর সঙ্গে কম্পিটিশন করে, যদিও ওখানে প্রাইমারি থেকে কম্পিটিশনটা অনেক বেশি, কারণ বিভিন্ন জায়গার স্টুডেন্টরা পড়তো, বাট স্টিল এটা মেনটেন করেছিলাম আর কি। ফার্স্ট সেকেন্ড হতাম টিল ক্লাস 10।
তো জানি না রেজাল্ট অত ভালো হয়নি, আমি ফার্স্ট ডিভিশনে পাশ করেছি কিনা তাও মনে নেই, বোধহয় সেকেন্ড ডিভিশন পেয়েছিলাম, high first division, first division পাইনি, সেকেন্ড ডিভিশন।
এসএসসি ওই সময় কি এসএসসি ছিল না জুনিয়র ছিল?
SSC, Laksam high school, এখন কলেজ হয়ে গেছে নাকি?
SSC, Laksam high school. জি, না
লাকসাম হাই স্কুল কলেজ
না,
না না, লাকসাম পাইলট হাই স্কুল এখন হাই
এখন পাইলট
ওই
স্কুল আছে।
হ্যাঁ।
এখনো আছে না, ওখান থেকে ওইটাই পাশ করেছি। তারপরে এমসি কলেজ সিলেটে পড়লাম।
কোন সালে স্যার এসএসসি পাস করেছে? খেয়াল আছে?
55,
55।
long before you are born. তো
ইন্টারমিডিয়েট কোন জায়গা থেকে sir?
MC college Sylhet, হ্যাঁ।
Sylhet MC college.
তো
আর medical
medical Dhaka medical college, হ্যাঁ।
Dhaka medical
তো সেগুলো তো আরও গেলাম না। তো আব্বার বকাবকি খেয়েছে, আব্বা মনে মনে ভাবছে যে তুমি তো ইঞ্জিনিয়ারিং পড়বা, তখন ইঞ্জিনিয়ারিংয়ের খুব ঝোঁক, সবাই খালি ইঞ্জিনিয়ারিং চায়, মেডিকেলটা সেকেন্ড।
সেকেন্ড, মানে
এগুলো আবার কিন্তু লাইক টাইডাল ওয়েভ আর কি, এক বছর এটা হয়, কয়েক বছর পরে আবার অন্যটা পাল্টায়। তো ওই সময় আব্বা যখন ঠিক করেছে যে ইঞ্জিনিয়ারিং পড়াবো, ওই সময় আমি তখন ইন্টারমিডিয়েট পড়ছিলাম, পরীক্ষা দিলাম, পাশ করলাম সেকেন্ড ডিভিশন। আরে কি মুশকিল! আমি ভেবেছিলাম যে আমার অপশনাল সাবজেক্ট আমাদের সময়ে নেওয়া যেত, যারা একটু ব্রাইটার স্টুডেন্ট মেবি।
জি
তো আমি ম্যাথমেটিক্স আমার কাছে টাফ লাগতো, তো আমি ভাবলাম যে আমার অপশনালের দরকার নেই, অন্য তিনটা সাবজেক্ট পড়লেই আমি ফার্স্ট ডিভিশন পাবো। কিন্তু ওটা হয়নি, শর্ট কিছু মার্কস শর্ট হতে আমি সেকেন্ড ডিভিশন পেলাম। তা আমি বললাম যে আমি মেডিকেল পড়বো। আপনি বললেন আমি তো জানি, তবে যে মেডিকেল স্টুডেন্ট সেটা বোঝার জন্য এত কথা বললাম, তাহলে এটা প্রয়োজন ছিল না বলার, এবং সেটা বোঝাতে চাই। ও হ্যাঁ, পরে মেডিকেলে ভর্তি হলাম নিজ ইচ্ছায়। আব্বা চাইছিলেন ইঞ্জিনিয়ার পড়তে, আল্লাহ রহমতে আমি মেডিকেলে ভর্তি হলাম। এবং সেই সময় মেডিকেলে ভর্তি হওয়ার কম্পারেটিভলি লেস কম্পিটিটিভ ছিল, তো তখন সব ইঞ্জিনিয়ার হবে।
জি।
তা আমি মেডিকেলে ভর্তি হয়ে গেলাম, হাই মার্কস ছিল সেকেন্ড ডিভিশন, আমার কোনো হতে অসুবিধা হয়নি।
এবং নিয়মিতভাবেই লেখাপড়া করেছি বলে আল্লাহর রহমতে আমরা 20 জন, 120 জন ভর্তি হয়েছিলাম ফার্স্ট ইয়ারে। 20 জন এমনি অ্যানাটমি ক্লাসে যখন ডিসেকশন করতে গেল, এই সেই মরা মানুষের দুর্গন্ধ দেখে 20 জনের মতো পালায় গেল। বলেছে এই দুর্গন্ধময় ঘরে আর ঢুকবো না, কারণ ফার্স্ট ইয়ারেই তোমার এই পচা মানুষগুলো কাটা শুরু হয় অ্যানাটমি।
ঢুকবো না। শুরু হয় অ্যানাটমিতে।
আসলেই তাই, 20 জনের মতো অন্যায় বা 15-20 জন। তো এইভাবে প্রতি বছরই খুব টাফ পড়া, কিছু কিছু ঝরতে শুরু করলো first year, second year, third year, fourth year, fifth ইয়ারে গিয়ে মাত্র আমরা পরীক্ষা দিলাম বোধ হয় 50, 60 বা 70 জন আউট অফ 120। তার মধ্যে রেগুলার পাশ করলো 21 জন। আল্লাহর রহমতে I was one of them. তো ওই হলো আমার ব্যাকগ্রাউন্ড হিস্ট্রি। কিন্তু অন্য কিছু মেডেল টেডেল এটা ওটা তোমাদের মতো আমি ছিলাম না, কিন্তু সিনসিয়ারিটি ছিল তোমাদের মতোই খুব, এবং I did well. ওদিকে ফাঁকি দিয়ে নেই, আর খেলাধুলাও করতাম কম। এই হলো জীবনের অংশবিশেষ। তারপরে তো যা আছে এরাই জানে বা ওর বাবার কাছে জানে। এরপরে ভ্যারাইটিস অফ লাইফ লিড করেছি। I enjoyed my life with sincerity. সৎ ছিলাম সারা জীবন টিল টুডে। এক পয়সাও আলগা ইনকাম যেটা বা টেবিলের তলা দিয়ে যে টাকা আসে ওটা নেভার ইন my life. শুধু আমি নয়, আমরা চার ভাই মারা গেছে 99-এ, বশির বা মনির তোমাদের স্কুলের সভাপতি ছিল, এরা তার সন্তান আর কি। আমরা কোনো এবং আমার আরেক ভাই হলো মাহবুবুজ্জামান, যে বড় ইঞ্জিনিয়ার হিসেবে কাজ করেছে, এখানেও তোমার ইয়েতে ছিল বসুন্ধরাতে। He was one of the boss, employed, owner না। একটা পয়সা জীবনে এদিক সেদিক করে না। এবং আমার চার ভাইয়ের মধ্যে হলফ করে বলতে পারি, আমরা কখনো কোনো এক্সট্রা পয়সা ইনকাম করিনি। This is the pride of our family. ঘুষ টুসের ব্যাপারে আমরা কখনো সততার মধ্যে জীবন কাটিয়েছি বা কাটিয়েছি ওরা।